বাবা মা চলে যাওয়ার পর কত কষ্ট করে তোরে মানুষ করছি, তোরে মানুষ করতে যায় নিজে বিয়েটা পর্যন্ত করি নাই, আর আজকে তুই একটা বিয়া করে বই গোলামি করস।
জান
এই তুই চুপ থাক,
আগে যদি জানতাম যে তুই একটা অমানুষ হবি তাহলে আমি তোর এত কষ্ট করে মানুষই করতাম না।
জান রাঁধছি, খাইয়ে যাও।
তুই চুপ থাক। বোন আমারে মাফ কইরা দিয়ে, আমার ভুল হয়ে গেছে, আমি আর জীবনে বউয়ের কথা শুনতাম না। আজকে থেকে এই বাড়ির মালিক তুই, এই বাড়ির সমস্ত কিছু তুই দেখবি। তুই আজকে তুই রান্না করবি, ঝাড়ু দিবি, ঘর মুছবি, পাক শাক করবি, সব দেখা রাখবি।
বউ কত ভালোবাসা তোর লিগে খাবার নিয়ে এসে, তুই খাবার না খাই এনে বই বা কান্তাছস। যা বউয়ের কাছে যা, কত সোনার টুকরা একটা বউ, ওর ওর সাথে যদি খালি কোনো টালটি বালটি করতে দেখছি তোর খবর আছে। যা বউয়ের কাছে যা। আল্লাহ, বড় বাচ্চা বাচ্চা গেছি, গেছিলাম তো এখনই ফাইসা, এত আলগা পিড়িতে দরকার নাই।
জান, কত আশা করে তোমার বিয়ে করছিলাম, বাপ মা সবাই রেখে আমি তোমার সংসারে আইছি, আর তোমার সংসারে একই তোমার বোনের কথা শুনে আমার চলা লাগবো।
একদম না, আজকের পর থেকে আমি আমার কোনো বোনের কথা শুনতাম না, আমি তোমারে ভালোবাসি।
তোদের মতো পুরুষেরা পরিবারের কাছেও যেমন মিথ্যাবাদী, বউয়ের কাছেও তেমন মিথ্যাবাদী। তোদের একটা ওষুধ কি জানো? সেটা হলো ছেঁচা।